আছে তিনটা ডিজাইন, এগুলো আপনার 55 থেকে 65 হাজার টাকার মধ্যে।
এগুলা 55 থেকে 65 হাজার।
জি, বক্স হবে, বক্স ছাড়াও হবে।
জি।
তারপর নতুন একটা ডিজাইন আসছে, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা শেপটা সুন্দর।
হ্যাঁ, এটা জাস্ট আপনার এক পাশে দেয়ালের সাথে চেপে যাবে, এটা হোয়াইট পিলো সহকারে আছে, এই যে এই সাইডটা দেয়ালে চলে যাবে এবং এটার ডিজাইনটা খুবই সুন্দর বানাইছে, ভিতরে জায়গাটা অনেক সুন্দর, এটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ জি জি, ম্যাঙ্গো শেপ। হ্যাঁ,
এটা নতুন আসছে 75,000 টাকার মধ্যে।
75,000।
জি, তারপরে যে একটা আছে 5 ফিটের মধ্যে অনেক সুন্দর, এটা নিতে পারবেন।
শেপটি সুন্দর। হ্যাঁ
আর এই যে বড় সাইজের বিভিন্ন ডিজাইনের সাইজের আছে, এগুলোর প্রাইস আমাদের আগের ভিডিওগুলোতে দেওয়া আছে, এখনো দিয়ে দিচ্ছি। এটা আছে 58,000 টাকা প্রাইসের মধ্যে, তারপর 45,000 টাকা, যে এটা আছে 36,000, বক্স সহ হবে, এগুলো বক্স ছাড়াও হবে।
জি, 45,000। আচ্ছা, 36,000।
এটা আছে 38,000, যে কোনো কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
এটা আছে 32,000, এটা আছে 37,000 টাকা, 12 mm থিকনেস, মোটা পাতলা হলে প্রাইস কমে বাড়বে।
আচ্ছা আচ্ছা
এটা আছে ওভাল শেপের। তারপরে একটা 3D design সহকারে আপনার দুইটা হাতল সহকারে প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে।
জি।
তারপর কম দামে বক্স আছে 25,000 টাকা থেকে। এই যে এগুলো হচ্ছে স্টার্টিং 13,000 টাকা থেকে শুরু করে আমাদের এগুলা 22,000 টাকার মধ্যে হয়ে থাকে থিকনেস অনুযায়ী। এগুলোর মধ্যে যে কোনো কালার দেওয়া যাবে। এখানে যেগুলো দেখতেছেন এর বাইরে আমাদের কাছে অনেক ডিজাইন আসছে, ডিসপ্লে তো জায়গার জন্য রাখা হয়নি। তো আপনারা চাইলে আমাদের এখান থেকে যার যেরকম প্রয়োজন এভাবে অর্ডার করে নিতে পারবেন।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, তাই?
জি, স্ক্যান নাম্বার যোগাযোগ করলে হবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে বরাবরের মতো। আর ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।